আজকের এই ওয়েবসাইটে আপনারা এই কাজটা করে ইনকাম করতে পারবেন 0.03 সেন্টস, যা বাংলাদেশি টাকায় এখান থেকে 3.5 টাকার কাছাকাছি। এবং এখান থেকে আপনারা শুধুমাত্র ইংরেজি পোস্টগুলো ভিজিট করে ইনকাম করতে পারবেন 0.04 সেন্ট, যা বাংলাদেশি টাকায় 5 টাকা। এখান থেকে এই কাজটা করে মাত্র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ইনকাম করতে পারবেন 2 টাকা। এভাবে এখান থেকে অসংখ্য কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো করে আপনারা দিনে 1 থেকে 2 হাজার টাকা একদম অনায়াসে ইনকাম করতে পারবেন। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা যে ওয়েবসাইটটা আপনাদের মাঝে শেয়ার করব সে ওয়েবসাইটের নাম হচ্ছে ই জব ওয়ার্ক। এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সাইড লিঙ্ক বলে একটা অপশন, এর উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে প্রথমত আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে এখান থেকে নিচে আসলে দেখতে পারবেন এখানে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করেছে প্রায় 8000 মেম্বার। এখান থেকে কমপ্লিট প্রজেক্ট হয়েছে 1200 প্লাস। এখান থেকে টোটাল জব পোস্ট করেছে 2000 প্লাস। মানে এটা একটা মাইক্রোজব ওয়েবসাইট। মাইক্রোজব ওয়েবসাইটে যারা কাজ করেননি তারা এই ওয়েবসাইটে কাজ করে দেখেন, বুঝে যাবেন কিভাবে মাইক্রোজব ওয়েবসাইটে কাজ করতে হয়, কি পরিমাণ ইনকাম দেয়। প্রথমত এখান থেকে কাজ করার জন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেই জন্য এই যে এর উপরে একটা ক্লিক করে দিতে হবে কর্নারে 3 ডট মেনু অপশনে। তারপর এখান থেকে রেজিস্টার বলে একটা অপশন, এর উপরে একটা ক্লিক করে দিবেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য। তারপর এখান থেকে কয়েকটা ফর্ম আসবে, ফর্মগুলো আপনাদের পূরণ করতে হবে। প্রথমত এখান থেকে আপনাদের ফার্স্ট নেম দিতে হবে। মনে করেন আপনার ফার্স্ট নেম MST, তারপরে লাস্ট নেম এখান থেকে খাতুন, এরকম একটা নাম দেবেন। তারপর এখান থেকে সিলেক্ট করবেন কান্ট্রি, আপনার দেশ যেই দেশটা সেই দেশটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের দেখবেন বাংলাদেশ চলে আসবে, আপনারা বাংলাদেশের নাম্বারটা এই জায়গায় দিয়ে দেবেন। তারপর এই জায়গায় একটা ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস বলতে বোঝায় আপনার ফোনে যে ইমেল অ্যাড্রেসটা অ্যাক্টিভ আছে, যে ইমেল অ্যাড্রেসটা আপনারা সচরাচর ব্যবহার করে থাকেন সেই ইমেল অ্যাড্রেসটা দিবেন। তারপর এখান থেকে ইউজার নেম দিতে হবে। মনে করেন আপনি ফার্স্ট নেম লাস্ট নেম দিয়েছেন, সিম্পলি ধরে নিলাম বাঁধন। আপনারা বাঁধন দেওয়ার পর এখান থেকে 11 দিয়ে দিবেন, আপনার ইউজার নেমটা সেট করা হয়ে যাবে। তারপর এখান থেকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা মিনিমাম 8 ডিজিটে দিতে হবে। কীরকম দিবেন একটু বোঝাই। মনে করেন আপনার নাম রিফাত, সিম্পলি রিফাত দেওয়ার পর এখান থেকে @12# এরকম একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ডটা নিচে টাইপ করবেন। তারপর এখানে I accept all অপশনে ক্লিক করে সিম্পলি সাইন আপ দেখতে পাচ্ছেন, এরপর একটা ক্লিক করে দেবেন, আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন এবং ক্রিয়েট করা একসাথে হয়ে যাবে। সো এভরিওয়ান, আমার যেহেতু আগে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ছিল সেই অ্যাকাউন্টে আমি আপনাদের মাঝে লগ ইন করে দেখাচ্ছি। এখান থেকে কোনো অ্যাডমিন চার্জ দিতে হবে না, এখান থেকে টোটাল ফ্রিতে আপনারা ইনকাম করতে পারবেন। টোটাল ফ্রিতে বলতে একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন। অন্যান্য মাইক্রোজব ওয়েবসাইটে আপনাদের 95 টাকা, 100 টাকা অথবা 110 টাকা দিয়ে অ্যাকাউন্টটা প্রিমিয়াম করে কাজ করতে হয়। এখানে তার কোনো ঝামেলা নেই, এখান থেকে একদম সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইনকাম করতে পারবেন। কেমনে ইনকাম করবেন আমি একটু দেখাই। তার আগে প্রথমত ইনকাম করার আগে আপনার প্রোফাইলটা সেট করতে হবে, সেই জন্য 3 ডট মেন অপশনে একটা ক্লিক করেন।
ক্লিক, এই যে থ্রি ডট মেন অপশনে ক্লিক করেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল বলে একটা অপশন, এই যে এর উপর একটা ক্লিক করে দেন। ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আপনাদের একটা ফটো দিবেন। এই যে এখান থেকে একটা ফটো দিতে হবে, আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে, ইউজার নেমটা থাকবে, ইমেল অ্যাড্রেসটাও থাকবে। তারপর এই যে এখান থেকে আপনাদের স্ট্যাটাস, আপনি কোথায় থাকছেন, আমি চুয়াডাঙ্গায় থাকছি, সরোজগঞ্জে থাকছি। তারপর এখানে সিটি, আপনি চুয়াডাঙ্গা সিটি। তারপর জিপ কোড, আপনাদের ভোটার আইডি কার্ডে দেখবেন একটা জিপ কোড আছে, সেটা দিবেন। আর এখানে অ্যাড্রেসটা বসাই দিয়ে সিম্পলি কী করবেন, আপডেট প্রোফাইল অপশনে একটা ক্লিক করে দিবেন। এই যে এভরিওয়ান, আমি সব এখানে দিয়ে রেখেছি, আমার পিকটিক অলরেডি সব দেওয়া কমপ্লিট। এখন আপডেট প্রোফাইল অপশনে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে একটু লোডিং নেবে, আমার প্রোফাইলটা খুব শীঘ্রই আপগ্রেড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রোফাইল আপডেট সাকসেসফুলি, ফটোটাও চলে এসেছে। এখন কি করতে হবে, এই যে থ্রি ডট মেন অপশনে একটা ক্লিক করতে হবে। দেন এখানে কাজ করার জন্য আপনাদের জবস অপশনে একটা ক্লিক করে দিতে হবে। এই যে এই জবস অপশনে আমি জবস অপশনে একটা ক্লিক করে দিই। ক্লিক করার পর এখান থেকে ক্যাটাগরি অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন। মনে করেন আপনি যে কোনো একটা কাজে দক্ষ, সেই কাজটা আপনারা চেষ্টা করবেন করার। কেউ ফেসবুক মাইক্রোজবস কাজ করতে পারেন, কেউ মোবাইল অ্যাপস মাইক্রোজব কাজ করতে পারেন, রেফার মাইক্রোজবস কাজ করতে পারেন। এখান থেকে মানে অসংখ্য এখান থেকে কাজ আছে, যে কাজগুলো করে আপনারা একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আমি কয়েকটা কাজ করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে এখান থেকে কাজ করতে হয়। আমি ডেমো হিসেবে এই কাজটা করে দেখাই। এই যে অ্যাপ্লাই অপশন, এই কাজটা করলে 1 টাকা ইনকাম করতে পারবো। এই অপশনেটা ক্লিক করে দিই অ্যাপ্লাই অপশনে। কাজ করার জন্য এই যেখান থেকে ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন, বলছেন প্রথমে ডেসক্রিপশনটা আপনাদের পড়তে হবে, পড়ার পর এখান থেকে আপনাদের কাজটা করতে হবে। সো এভরিওয়ান, আমার ডেসক্রিপশন পড়াটা কমপ্লিট। প্রথমে বলেছে আর্ন টেক প্রো, এইটা সার্চ দিতে ইউটিউবে। আমি সার্চ বারে সার্চ করি আর্ন টেক প্রো, সার্চ করলাম। আমি আপনাদের হাতে কলমে বোঝানোর চেষ্টা করবো কীভাবে এখান থেকে আপনারা কাজ করবেন। থাম্বনেলটা একটু দেখে নিই, আমি থাম্বনেলটা এ অনুযায়ী দেখে নেবো। এখান থেকে থাম্বনেলটা এই যে এখান থেকে দেখে নেবো। থাম্বনেল অনুযায়ী একটা স্ক্রিনশট দিতে বলেছে, সেহেতু আমি এখান থেকে একটা স্ক্রিনশট দিব। একটু ওয়েট করবেন আপনারা। এই যে এভরিওয়ান, আমি থাম্বনেলটা পেয়ে গেছি, এটা একটা স্ক্রিনশট নিলাম, নেওয়ার এখান থেকে স্ক্রিনশট নিলাম। তারপরে এখন আমার এই ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে বলেছে। তারপর বলেছে এখান থেকে লাইক করতে হবে এবং ভিডিওর শুরুতে একটা স্ক্রিনশট দিতে হবে। আমি দিয়ে রাখেছি, আমার অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে। তারপর এখান থেকে আপনাদের একটা কমেন্ট করতে হবে। কমেন্ট বলতে বোঝান, মনে করেন একটা নাইস কমেন্ট বা গুড কমেন্ট করতে হবে, এরকম আমি একটা কমেন্ট করে দিই। কমেন্টটা কমপ্লিট। এখন এই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। তারপর এখান থেকে আরেকটা স্ক্রিনশট নিতে হবে। আলহামদুলিল্লাহ এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে ভিডিওটা প্রায় এখান থেকে কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর একটা স্ক্রিনশট মারবো। আর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব বাটন অথবা অন্যান্য ভিডিওতে এখান থেকে কয়টা পয়েন্ট আসে, 2 1 এরকম একটা পয়েন্ট আসে। ওই পয়েন্টগুলো আপনাদের নোটিস করতে হবে, খাতায় লিখে রাখতে হবে, পরে ডেসক্রিপশনে বসাতে হবে। এরকম আসতে পারে মাঝে মাঝেই। এখানে সাবস্ক্রাইব বাটন এসেছে 60 বার, সেও আমি মনে রেখেছি, এটা খাতায় লিখে রেখেছি। এখন আমার সব কমপ্লিট। আমি এখান থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি, লাইক করেছি, কমেন্ট করেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি, তার একটা স্ক্রিনশট দিয়েছি। এখন কি করব, এই ওয়েবসাইটে প্রবেশ করব। প্রবেশ করার পর এখান থেকে তারা কী চেয়েছে, প্রথমত চুজ ফাইল অপশনে ক্লিক করব। তারা যে যে স্ক্রিনশট চেয়েছে, এখানে যে ওইখান থেকে সার্চ বারে সার্চ মানে থাম্বনেল সহ একটা স্ক্রিনশট দিতে বলেছে। আমি এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করে ফটোগুলো দিয়ে নিই। আলহামদুলিল্লাহ আমার এখান থেকে পিএনজি ফটো ফাইলটা দেওয়া কমপ্লিট। এখন এখান থেকে কবার সাবস্ক্রাইব বাটন এসেছিলো, আমি এখানে লিখবো 7বার সাবস্ক্রাইব বাটন এসেছে, 7বার ডান, 7বার সাবস্ক্রাইব বাটন এখান থেকে লিখে দেবেন। থেকে লিখে দিয়েছি 7বার সাবস্ক্রাইব বাটন এসেছে, তারপর ডান লিখে দিয়েছি। এখন কী করবো, রিকোয়েস্ট ফর কমপ্লিট অপশনে ক্লিক করে দেখি কী করে। এখান থেকে রিকোয়েস্ট ফর কমপ্লিট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন use of proof request has been taken. এখান থেকে তারা আমার জবটা কমপ্লিট এখন হয়ে গিয়েছে। এখন তারা এই জবটা দেখবে, মানে যে জবটা দিয়েছে সেই লোক আমার জবটা দেখবে। যদি আমার জবটা করা কমপ্লিট সঠিকভাবে হয় তখন আমার তারা পেমেন্টটা অ্যাপ্রুভ করে দেবে। তখন আমার ব্যালেন্সে এই যে এখান থেকে আমার হোম অপশনে যাই, হোম অপশনে আসার পর এই যে এখান থেকে আমার ব্যালেন্সে তারা পয়েন্ট এখান থেকে ডলারটা অ্যাড করে দেবে। আশা করি বোঝাতে পেরেছি কিভাবে এখান থেকে কাজ করবেন। আমি এখান থেকে একটা কাজ করেই দেখাচ্ছি, আপনারা আগেই বোঝেন, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা কিভাবে জানেন কিভাবে এখান থেকে মাইক্রোসফট ওয়েবসাইটে কাজ করতে হয়। আমি সেহেতু আর এখান থেকে আর কোনো কাজ করে দেখাচ্ছি না। মূলত এভাবে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। এখন মূল কথা উইড্রো নেবেন কীভাবে। উইড্রো নেওয়ার জন্য সিম্পলি এখান থেকে উইড্রো অপশনে ক্লিক করবেন। এখান থেকে মাত্র 20 টাকা হলে উইড্রো অপশনে থেকে উইড্রো নিতে পারবেন। এখান থেকে মাত্র এখান থেকে $1 হলে উইড্রো নিতে পারবেন বিকাশে, এবং এখান থেকে ফ্লাক্সি লোড করে ইনকাম করতে পারবেন। এই যে মাত্র 20 টাকা হলে ফ্লাক্সি লোড করে ইনকাম করতে পারবেন। যখন আপনার ব্যালেন্সে 0.022 সেন্টস হয়ে যাবে, মানে 22 টাকা হয়ে যাবে, তখন উইড্রো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে অ্যামাউন্টটা দিয়ে দেবেন। তারপর আপনি যে নাম্বারে টাকাটা মানে ফ্লাক্সি লোড নিতে আসেন সেই নাম্বারটা দিয়ে সিম্পলি উইড্রো অপশনে একটা ক্লিক করে দেবেন। তারা 24 ঘন্টার ভিতরে আপনাদের উইড্রোটা কমপ্লিট করে দেবে। আর এখান থেকে আপনি যে জবটা করবেন সেটা 36 ঘন্টার ভিতরে আপনার অ্যাপ্রুভ করে দেবে। যদি লোকটা অ্যাপ্রুভ না করে তাহলে এই ওয়েবসাইটে অ্যাডমিন নিজে অ্যাপ্রুভ করে দেবে। আর এখান থেকে 100% ট্রাস্টেডভাবে আপনারা পেমেন্ট পাবেন। আর যদি পেমেন্ট না পান আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পেমেন্টটা কমপ্লিট করে দিব। আশা করি বোঝাতে পেরেছি। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।